হচ্ছে দুদিন যাবত ভিডিও করতেছি না, মানে রাজহাঁসগুলো নিয়ে একটু টেনশনে আছি, যাতে পানিটা স্লোপিং হয়ে এই সাইডে পড়ে। আর এটা শুধু পিছনে দিকে পিছনে যে এই মুরগির বাচ্চা, এই মুরগি আর এই মোরগের বাচ্চা, মানে বাইরে ছাড়া রাখার থেকে অনেক ভালো।
আমার ঘরের বাচ্চা দেওয়া হবে। কালার
খাঁচা কোনো মুরগি ঠান্ডাও লাগে না। আমার যে বাইরের মুরগি লম্বায় 4 ফিট, পাশে হচ্ছে 3 ফিট, আর এই সাইডে স্লোপিং করা।
কিন্তু পর্যন্তই।
নেক্সট ভিডিও দেখার জন্য হচ্ছে পেজটা ফলো হইতে পারেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে পবিত্র শুক্রবার, সবাইকে জুম্মা মুবারক। আমরা যেখানে হচ্ছে মাশাআল্লাহ লাগাই দিছি, RH Agro. আমরা হচ্ছে যে আজকে হচ্ছে আমাদের ছাদের উপরে মুরগির ঘরের কাজ শুরু করছি, কারণ যেহেতু আমি আগেকার ভিডিও দেখাইছি আমার মুরগির বাচ্চা রাখার মতো কিন্তু এখন স্পেস নাই, কোনো খাঁচা খালি নাই, যেখানে হচ্ছে মুরগির জন্য হচ্ছে আরেকটা ঘর রেডি করতেছি। সেম যে এইরকম ঘরটাই হবে, এতটুকু লম্বা, জাস্ট হচ্ছে দুই পার্ট দোতলা হবে। যে মাঝখানে যে দেখতেছেন এখানে হচ্ছে উপরে একতলা নিচে একতলা হবে। তো এখান থেকে হচ্ছে সব রেডি করে নিতেছি, পরে হচ্ছে ছাদে হচ্ছে নিয়ে হচ্ছে ফিডিং করবো, কারণ হচ্ছে প্রচুর রোদ বাইরে। আর এই যে এখানে হচ্ছে হাঁসের বাচ্চাগুলা, এই সাইডে পিকিং স্টারের বাচ্চাগুলা, আর রাজহাঁসের বাচ্চাগুলো এই সাইডে আনছি। আমার রাজহাঁসের বাচ্চাগুলো এখনো পুরোপুরি সুস্থ হয় নাই। এই যে নতুন বাচ্চা যেগুলো, এটা নতুন বাচ্চা, আর যেগুলো পুরান বাচ্চা। দেখেন হাঁসের বাচ্চার কালার দেখে বুঝে গেছে যে কিরকম একটা অসুস্থ অসুস্থ ভাব। এর জন্য হচ্ছে দুদিন যাবত ভিডিও করতেছি না, মানে রাজহাঁসগুলো নিয়ে একটু টেনশনে আছি। আর যে এখানে হচ্ছে চীনাহাঁসের বাচ্চাগুলা, আর এই যে নতুন ছোট ছোট যে রাজহাঁসের বাচ্চাগুলো, এগুলো জানি কালার জানি কেমন হয়ে গেছে, মানে দেখেই যেন কেমন একটু ভয় লাগে। কিন্তু খাওয়া দাওয়া ঠিকঠাকই আছে, ড্রপিংও মোটামুটি ঠিক আছে। এই একটা বাচ্চা যে সামনে যে বাচ্চাটা, এটা একটু দুর্বল দুর্বল লাগতেছে। ওষুধ তো দিতেছি, এখন দেখি বাকিটা কতটুকু করতে পারি, কারণ হচ্ছে একদমই এক্সপিরিয়েন্স নাই আমি রাজহাঁসের প্রতি। আমি কখনো এর আগে কোনো রাজহাঁস বোর্ডিংও করি নাই বা পালিও নাই, যে কারণে হচ্ছে আমার প্রথম দিকে একটু সমস্যা হইতেছে। কিন্তু মার্শাল্লাহ হচ্ছে পিকিং স্টার বাচ্চাগুলো একদম সুস্থ আছে, ওগুলো নিয়ে কোনো প্রবলেম নেই কিন্তু। আর এখানে হচ্ছে আমার কুত্তা যেটা, ও সবসময় আমার পিছন পিছন থাকে, আর হচ্ছে এখানেই থাকে বেশিরভাগ সময়। এইগুলো মার্শাল্লাহ অনেক সুস্থ, এইগুলো একটা বাচ্চা নষ্ট হয় নাই, মানে একটা বাচ্চা মারা যায় না, 20টা বাচ্চা 20টাই আছে, আর ফুল অ্যাক্টিভ। আর এরা ভাই যে পরিমাণ খাবার খায়, মানে খাবার দেওয়ার আগে শেষ হয়ে যায়। তো এগুলো হচ্ছে রেডি করি, রেডি করে ছাদের উপর নিয়ে যাই, তারপর হচ্ছে দেখাই দিচ্ছি আপনাদের। সবকিছু হচ্ছে আমরা নিচের দিকে ছাদে আনছি। এই যে এখানে আয়না হচ্ছে যে ফ্রেমটা লাগানো হয়েছে, আর এই এক সাইডে স্লোপিং করেছি এই সাইডে, যেহেতু হচ্ছে আমরা টিনটা দেবো একদম লম্বা লম্বি, আড়াআড়ি ভাবে দিব না, একদম লম্বা দিব এই সাইডে, যাতে প্যানটা এই সাইডে পড়ে। আর যে ফ্রেমটা এখানে আছে এটা শুধু পিছিয়ে যাবে, একদম ওই নেটের সাথে লাগাই দেওয়া হবে। আর বাইরে প্রচুর রোদ, আর শুক্রবার, নামাজের জন্য একটু বিরতি দেওয়া হয়েছে, তো নামাজের পর আইসা হচ্ছে বাকি কাজ করা হবে। আপনাদের এখানে একটু দেখাই দেই যে এটা হচ্ছে পার্টিশন করা হয়েছে, যেটা এই যে এখানে হচ্ছে নেট দেওয়া হবে, আর এই যে এখানে হচ্ছে ট্রে সিস্টেম থাকবে, এখানে ট্রে ঢোকানো হবে, এখানে থাকবে নেট, আর উপরে দেওয়া হবে টিন। যে রঙিন টিনটা ওইখানে ইউজ করছি নিচে খাঁচাতে, সেম ওই টিনটা এখানে ইউজ করবো। আর নিচে যে আরেকটা পার্টিশন হবে, এখানে সেম এই যেরকম তক্তা দেওয়া হবে এই যেটার উপরে, তার নিচে আরেকটা স্মারক দিয়ে তারপরে হচ্ছে এই যে ট্রের জন্য দেওয়া হবে যেরকম। তো সেম ভাবে যেই সাইডে একটু স্লোপিং করে দেওয়া হয়েছে, 6 ইঞ্চি স্লোপিং, যাতে পানিটা স্লোপিং হয়ে এই সাইডে পড়ে, আর এটা শুধু পিছনের দিক পিছিয়ে দেওয়া হবে। আর বাইরে প্রচন্ড গরম, যেখানে বাচ্চাগুলো আছে এগুলো হচ্ছে আজকে কয় তারিখ, 6 তারিখ নাকি 7 তারিখ, তো 1 মাস 7 দিন বয়স আর কি এগুলো। তারপরে যে এখানে আছে বাচ্চা, এগুলোর ভ্যাকসিন করতে হবে, কালকে ভ্যাকসিন করে ফেলবো এগুলোরে। যে এখানে আছে কিছু বাচ্চা, আর যে এখানে হচ্ছে 3টা মুরগি বসানো আছে কুচে আর কি, ডিম দিয়ে। মাশাআল্লাহ এরা হয়তো সামনের সপ্তাহ পর্যন্ত বাচ্চা উঠে যাবে এদের থেকে। এই যে তো এই জন্যই হচ্ছে এত কিছু করা, মানে মুরগি পরবর্তীতে রাখার মতো স্পেস হবে না, এখনই রাখার মতো জায়গা নাই। ভিতরে অনেকগুলো বাচ্চা আছে, ওগুলো হচ্ছে একটু পরে দেখাইতেছি, নামাজটা পড়ে আসি তারপর হচ্ছে ওগুলো দেখাইতেছি। এই হচ্ছে ভিতরে মুরগি। মাশাআল্লাহ মুরগি এখন মোটামুটি সবগুলো ডিম পাড়া শুরু করছে আবার। এই যে এর নিচে একটা কোচা মুরগি আছে, ডিম নিয়ে বসে আছে। আর এখানে কিছু মুরগি ছাড়া আছে। এই যে এখন মোটামুটি আবার ডিমের প্রোডাকশন অনেক ভালোই আসতেছে। এগুলো 10টার মতো, 10-12টার মতো ডিম পাচ্ছি। সকালবেলা ডিম উঠানো হয়েছে। এই যে খাঁচার মুরগি, যে এখানে একটা কুচে বসানো আছে, ওইখানে একটা বসানো আছে। আর এখানে নতুন একটা পেয়ারিং করছি। এই মোরগটা আমার কেনা, আর এই যেটা হচ্ছে আমার ঘরের বাচ্চা, এই যে এই মুরগির বাচ্চা, এই মুরগি আর এই মোরগের বাচ্চা। কালারটা আসছে হচ্ছে বাবার মতো, আর মাথার ঝুড়িটা আসছে একদম মায়ের মতো। আর মার মাথার ঝুড়িটা কিন্তু অনেক বড় হয়ে যায়। তো এগুলো হচ্ছে ডিসেম্বরের বাচ্চা, এগুলো নতুন করে পেয়ারিং করছি। আর যে এর সাথে যেগুলো ছিল যে 3টা মোরগ এখানে রাখছি। আর এই যে যেগুলো বললাম যে বাচ্চা আসলে রাখার জায়গা নাই, এই জন্য ছোট খাঁচার মধ্যে যে এখানে কয়েক 14টার মতো বাচ্চা আছে, এই যে এখানে নতুন যে বাচ্চাগুলো ফুটলো কিছুদিন আগে, ওগুলো এখানে রাখছি। আসলে বাইরে রাখার মতো জায়গা নাই, যে কারণে এখানে রাখছি। কারণ মুরগিগুলো ডিস্টার্ব করতেছে অনেক। তো অনেকেই বলেন যে খাঁচায় মুরগি কুচে আসে কিনা বা উমে বসে কিনা। যে দেখেন এই যে খাঁচার ভিতরে কিন্তু উমে বসাইছে এটারে। যদি এই মুরগিটা বাইরে থেকে কুচে ছিল, কিন্তু এর আগে যে বাচ্চাগুলো উঠেছে যে মুরগিটা, ওইটা কিন্তু এই যে এই মুরগির এই মোরগের সাথে ছিল।
ও কিন্তু কোচে বসছিল, পরে যেখানে বসেছিলাম এই যে এই মুরগিটা এখানে কোচে বসাইছি। তো আমার যেটা হয়েছে, খাঁচায় হচ্ছে মুরগি মেলা অনেক ভালো, মানে বাইরে ছাড়া রাখার থেকে অনেক ভালো। খাঁচায় কোনো মুরগি ঠান্ডাও লাগে না। আমার যে বাইরের মুরগিগুলো কিন্তু টুকটাক মাঝে মধ্যে ঠান্ডা লাগে, কিন্তু এই যে এদেরকে কখনো ঠান্ডাও লাগে না, কোনো সমস্যা হয় না, বা ডিম পাড়াও মিস করে না। রেগুলার ডিম পারে, হয়তো ওই যে এক 15-20টা পারার পরে একটু গ্যাপ দেয়, তারপর আবার পারে, কিন্তু কুচা হয় কম। কারণ হচ্ছে আমার মুরগিগুলো বছর এক বছর পর কুচা হইতেছে। আমি গত বছর রমজান থেকে মুরগি পালি, তো এই বছর এসে হচ্ছে মুরগিগুলো কুচা হইতেছে। তো চলুন এবার বাইরে খাঁচাটা দেখাই কতদূর কাজ শেষ হলো। আমাদের বাইরে খাঁচার ফ্রেমের কাজ মোটামুটি শেষ, যেখানে সামনে দরজার কাজ চলতেছে, ফ্লোর এবং ফ্রেম সব কাজই শেষ। যেখানে দরজা দেওয়া হবে, এই একটা পার্ট, এই একটা পার্ট, এই একটা পার্ট, এই একটা পার্ট, মোট 4টা পার্ট হয়েছে। আর প্রচুর পরিমাণে কাঠ লাগছে, কি পরিমাণ যে কাঠ লাগছে সেটা আসলে বলে বোঝাতে পারবো না। মানে আমরা দুইটা গাছ কাটছি, প্লাস হচ্ছে এই যে তক্তা যেগুলো দেখতেছেন এগুলো কিন্তু কিনে আনছি। তারপরেও কাঠ মোটামুটি শর্টের দিকেই পড়ছিল। তারপরে যে জোড়াতালি দিয়ে লাগাইতেছে আপাতত, এই যে মাঝখানে দেখেন গ্যাপ ট্যাপ দিয়ে দিছে আপাতত। এখানে হচ্ছে ট্রে ঢুকবে, আর এটার উপরে নেট বসবে। চারটা খুব হইছে, এই একটা, ওই একটা, ওই একটা, ওই একটা। আর এটার মাপ হচ্ছে এইদিকে হচ্ছে 3 ফিট, আর এই সাইডে হচ্ছে 4 ফিট, মানে লম্বায় 4 ফিট, পাশে হচ্ছে 3 ফিট। আর এই সাইডে স্লোপিং করা, এটা একদমই যে সাইডে লাগাই দিব নেটের সাথে, যাতে পানিটা এই সাইডে পড়ে, যাতে আবার এখানে এসে খাবার টাবার দেওয়া যায়। কারণ এখানে যেখানে কিন্তু প্রচুর রোদ পড়ে, খাঁচার মধ্যে কিন্তু প্রচুর রোদ পড়ছে। আর হচ্ছে দুপুরের পর হচ্ছে আমার এই সাইডটা ছায়া পড়ে, যে কারণে হচ্ছে খাঁচাটা হচ্ছে ওইদিকে পিছনে ঢুকাই দিব, সেক্ষেত্রে হচ্ছে মুরগিগুলো ঠান্ডা থাকবে। কারণ বাচ্চা মুরগি হচ্ছে বাইরে রোদে থাকলে সমস্যা নেই খুব একটা, কিন্তু একটু বয়স হয়ে গেলে বা ডিমের মুরগি রোদে রাখলে, মানে গরম থাকলে ডিম পারে কম, অতিরিক্ত গরমে ডিম পারে কম মুরগি। আচ্ছা, কাজ চলতেছে। আজকে হয়তো নেটের কাজ, নেট বা টিনের কাজ আজকে করতে পারবো না, নেট আর টিন আনতে হবে, ওগুলা গতকাল করতে হবে। তো আজকে হচ্ছে আপাতত ফ্রেমের কাজটাই শেষ করা হবে। তো আজকের মতো কাজ শেষ, যে সুইতা সব চলে যেতেছে। এখন হচ্ছে আমাদের নেট আর টিন লাগাইতে হবে। তো এখন যাবো হচ্ছে নেট আর টিন আনতে, আর বাকিটা হচ্ছে কালকে করতে হবে, আজকে আর সময়ও নাই করার মতো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। নেক্সট ভিডিও দেখার জন্য হচ্ছে পেজটা ফলো দিতে পারেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনারা অনেকেই আছেন যারা শুধু ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, তো দয়া করে সবাই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে, যেহেতু নতুন চ্যানেল, সবার হচ্ছে ভালোবাসা দরকার। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, টাটা।